Hello everyone, welcome back to my channel. আমি এখন লাউ শাক রান্না করছি ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে, কিভাবে সেটাই দেখাচ্ছি। শাকগুলোকে বেছে ধুয়ে রেখেছি, মাছটাকেও বেছে ধুয়ে নিয়েছি এবং হাঁড়িতে তেল দিয়েছি পরিমাণ মতো। তেল দিয়ে মাছগুলোকে এক পাশ থেকে দিয়ে দিলাম। মধ্যখানে দিলে তেলগুলো ছিটে উঠতো এবং সেগুলো গিয়ে গায়ে, হাতে, মুখে লেগে যেত। এই কারণে আমি এক পাশ থেকে মাছগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। মাছটাকে একটু ভাজা ভাজা করে এবারে দিয়ে দিচ্ছি যে বাটা মশলাটা, সেটা পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে রসুন বাটা। এবারে বাটা মশলাটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মাছটা মশলার সঙ্গে ভালো করে ভেজে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব বাকি যে মশলা সেগুলো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো। যেহেতু শাক কাঁচামরিচ দিয়ে রান্না করব, আর একটু ঝাল না হলেও ভালো লাগে না খেতে, এই কারণে সামান্য মরিচ গুঁড়ো দিয়েছি। এবার আমি কয়েকটা আলু কেটে রেখেছিলাম আর কাঁচামরিচ, সেগুলো একসঙ্গে দিয়ে দিলাম। আর নতুন আলু লাউ শাক দিয়ে খেতে খুব ভালোই লাগে। এগুলোকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছি, নাড়াচাড়া করেই নিচ্ছি। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম পানি। পানিটা দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। তো আমার আলু মাছটা প্রায় হয়ে এসছে। এবারে আমি যে শাকটাকে ধুয়ে রেখেছিলাম সেই শাকগুলোকে দিয়ে দিচ্ছি। সব শাকগুলো দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি উপর দিয়ে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম 2-3 মিনিট। এবারে ঢাকনাটা তুলে নিচ্ছি। 3 মিনিট পরে ঢাকনা তুলে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আর কোনো ঢাকনা দেওয়ার প্রয়োজন হবে না। এখন এভাবে উপর থেকে নিচে নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে শাকগুলো এমনিতেই কমে আসবে আর কালারটাও ঠিক থাকবে। আর কোনো ঢাকনা ব্যবহার করব না, এমনিতেই দেখতে সুন্দর হচ্ছে আর খেতেও দারুণ হবে। এখন আমি কোনো বাড়তি পানি দেইনি, একটু পরে দেব। শাকটাকে ভালো করে কষিয়ে নিলাম।
আর শাকের যে পানি ওইটাই বেরিয়েছে। এখন আমি মাত্র সামান্য পরিমাণে গরম পানি করে রেখেছি কড়াইতে, সেই পানিটা দিয়ে দিলাম, যেন ডাঁটাগুলো সিদ্ধ হয়, শাকটাও ভালো করে হয়ে যায় এই কারণে। আর একবারে শুকনো শুকনো খেতে চাইলে পানিটুকু না দিলেও পারতেন, আর যেহেতু আমি একটু ঝোল ঝোল খাবো সেই কারণে অল্প পরিমাণে গরম পানিটা দিয়ে দিয়েছি। এভাবে নাড়াচাড়া করেই শাকটা রান্না করে নিব। তো আমার শাকটা প্রায় হয়েই এসছে, দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে, কালারটাও সবুজ হয়ে আছে। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আর আমার এই ধরনের রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। প্লিজ প্লিজ আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। আর আসবো আবার নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন রান্না এসব নিয়ে আবার আসবো। আপনারা সকলে ভালো থাকবেন।